আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখি যে নাবালক কিংবা অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির নামে অনেক সময় জমি জমা বা সম্পত্তি থাকে। প্রশ্ন হচ্ছে, এই নাবালক কিংবা তার অভিভাবক এই জমি জমা বা সম্পত্তিটি আদালতের অনুমতি ছাড়াই বিক্রি করতে পারবেন কিনা। আসলে নাবালকের সম্পত্তি বিক্রির জন্য একটি আইনগত প্রক্রিয়া রয়েছে। আজকে আমি মূলত সেই আইনগত প্রক্রিয়ার বিষয়ে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি এম আহসান উদ্দিন, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এই আলোচনা শুরুর আগে চলুন জেনে নিই যে নাবালক কাকে বলা হয়। নাবালক হচ্ছেন সেই ব্যক্তি যার বয়স এখনো 18 বছর পূর্ণ হয়নি। 1875 সালে সাবালকতা আইন বা মেজরিটি অ্যাক্ট অনুযায়ী 18 বছর নিম্নবয়স্ক সকল ব্যক্তি নাবালক বলে গণ্য হবেন। তবে এইখানে একটা কন্ডিশন আছে, যদি কোনো নাবালকের শরীর এবং সম্পত্তির অভিভাবক আদালত কর্তৃক নিযুক্ত হন, তাহলে সেই নাবালক তার বয়স 21 বছর না হওয়া পর্যন্ত তিনি নাবালকই থাকবেন, অর্থাৎ 21 বছর না হওয়া পর্যন্ত তিনি সাবালক বলে গণ্য হবেন না। প্রশ্ন হচ্ছে, নাবালক তার নিজের সম্পত্তি নিজে বিক্রি করতে পারবে কিনা, এই বিষয়ে সংশ্লিষ্ট কিছু আইন আছে, আমরা সেটা একটু দেখে নিই। 1882 সালে সম্পত্তি হস্তান্তর আইনে বলা হয়েছে কোনো নাবালক সম্পত্তি হস্তান্তর করতে পারে না, এবং 1908 সালের যে রেজিস্ট্রেশন আইন আছে সেই আইনের 35 ধারা অনুযায়ী নাবালক কোনো দলিল সম্পাদন করতে পারে না, এবং 1872 সালে চুক্তি আইন অনুযায়ী নাবালক কোনো চুক্তিতে আবদ্ধ হতে পারে না বা চুক্তি সম্পাদন করতে পারে না। কাজে এইখানে যে আইনগুলোর কথা বলা হলো, সম্পত্তি হস্তান্তর আইন 1882, রেজিস্ট্রেশন আইন 1908 এবং চুক্তি আইন 1872, এই সংশ্লিষ্ট আইনগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা একটা বিষয় খুবই পরিষ্কার ধারণা পাচ্ছি যে নাবালক কোনো সম্পত্তি বিক্রয় করতে পারে না, অর্থাৎ নাবালক নিজের সম্পত্তি নিজে বিক্রি করতে পারে না। তাহলে উপায় কি? উপায় একটা আছে যে নাবালকের যদি পিতা জীবিত থাকেন, সেই ক্ষেত্রে এই পিতা আদালতের অনুমতি ছাড়াই তিনি নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারবেন, কারণ পিতা হচ্ছেন লিগ্যাল গার্ডিয়ান বা আইনগত অভিভাবক। পিতা ছাড়া অন্য কেউ নাবালকের সম্পত্তি বিক্রি করতে চাইলে তাকে অবশ্যই আদালতের অনুমতিটি নিতে হবে। তাহলে আদালতের অনুমতিটি আপনি কিভাবে নেবেন বা নাবালকের কোন কোন প্রয়োজনে আপনি নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারবেন? নাবালকের সম্পত্তি বিক্রির জন্য আদালতের অনুমতি নেওয়ার ক্ষেত্রে যে আইনগত প্রক্রিয়াটি আছে সেই প্রক্রিয়াটি আমি ধাপে ধাপে আলোচনা করব। তার আগে আপনারা লিগ্যাল অপশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার কিংবা কমেন্টস করে জানাতে পারেন, যাতে আপনাদের উৎসাহে আমি এই লিগ্যাল অ্যাওয়ারনেস সৃষ্টির কাজটি নিয়মিত চালিয়ে যেতে পারি। ইতিপূর্বে যেমনটি বলছিলাম, পিতা হচ্ছে নাবালকের লিগ্যাল গার্ডিয়ান বা আইনগত অভিভাবক। কাজেই পিতা নাবালকের প্রয়োজনে নাবালকের সম্পত্তিটি বিক্রি করতে পারবেন, এক্ষেত্রে তাকে আদালতের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে পিতা ছাড়া যদি অন্য কেউ নাবালকের সম্পত্তি বিক্রি করতে চান তাহলে তাকে অবশ্যই আদালতে এই অনুমতিটি নিতে হবে। এই অনুমতি নেওয়ার জন্য তাকে the Guardian and Wards Act 1890 সালে যে আইন আছে এর সংশ্লিষ্ট ধারায় তাকে আদালতের কাছে আবেদন করতে হবে। এই আবেদনটি মঞ্জুর হওয়ার পর, অর্থাৎ আদালত কর্তৃক নাবালকের গার্ডিয়ান নিযুক্ত হওয়ার পর, যদি এই গার্ডিয়ান মনে করেন যে নাবালকের প্রয়োজনে নাবালকের সম্পত্তি বিক্রি করার প্রয়োজন রয়েছে, সেই ক্ষেত্রে তিনি নাবালকের সম্পত্তি বিক্রির অনুমতি চেয়ে বা সেল পারমিশনের জন্য আদালতের কাছে আরও একটি আবেদন করবেন এবং এই সেল পারমিশনের জন্য যে আবেদনটি তিনি করবেন সেই আবেদনে নাবালকের কোন কোন প্রয়োজনে তিনি এই জমিটি বিক্রি করতে চাচ্ছেন বা সম্পত্তিটি বিক্রি করতে চাচ্ছেন তা দেখাতে হবে। অর্থাৎ এই আবেদনে নাবালকের কিছু আবশ্যকীয় প্রয়োজন, যেমন অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা কিংবা তার রক্ষণাবেক্ষণ, এই ধরনের যে আবশ্যকীয় বা মৌলিক প্রয়োজনগুলো আছে, এই প্রয়োজনগুলো তাকে সেই আবেদনে দেখাতে হবে। তিনি এই নির্দিষ্ট প্রয়োজনের কারণে তিনি সম্পত্তিটি বিক্রি করতে চাচ্ছেন। এই আবেদনটি পাওয়ার পর আদালত বিষয়টি পরীক্ষা করে দেখবেন যে এই অনুমতিটি দেওয়া হলে, অর্থাৎ এই সম্পত্তি বিক্রির জন্য সেল পারমিশনটি দেওয়া হলে নাবালকের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে কিনা। বিষয়টি পরীক্ষা করার পর আদালত যদি সন্তুষ্ট হন তাহলে তিনি লিখিত আদেশের মাধ্যমে এই সেল পারমিশনটি এই গার্ডিয়ানকে দিবেন এবং এই সেল পারমিশনটি গার্ডিয়ান পাওয়ার পর তিনি ইচ্ছে করলে নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারবেন এবং নাবালকের সম্পত্তির যে বিক্রয়লব্ধ অর্থ তিনি নাবালকের যে প্রয়োজনগুলো আছে তার প্রয়োজনে তিনি ব্যয় করবেন এবং সেই টাকা নাবালকের কোন কোন প্রয়োজনে খরচ করা হলো তার একটি হিসাব এই নাবালকের গার্ডিয়ান কর্তৃক আদালতে জমা দিতে হবে। আর যদি এমন হয় যে নাবালকের গার্ডিয়ান নিযুক্ত না হয়েই কেউ যদি নাবালকের সম্পত্তি বিক্রি করে দেন তাহলে এর ফলাফল কি দাঁড়াবে? এই ধরনের সম্পত্তি হস্তান্তর আইনগতভাবে বাতিলযোগ্য বলে বিবেচিত হবে এবং তিনি যে দলিলটি সম্পাদন করে দিবেন সেটি আইনের ভাষায় ভয়েডেবল কন্ট্রাক্ট হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ বাতিলযোগ্য দলিল। পরবর্তীতে এই নাবালক যখন প্রাপ্তবয়স্ক হবেন বা সাবালক হবেন তিনি তার এই সম্পত্তিটি ফিরিয়ে আনতে পারবেন। তাহলে এই সংক্ষেপে বিষয়টি দাঁড়ালো, নাবালকের সম্পত্তি বিক্রি করতে চাইলে অবশ্যই আদালতের অনুমতি নিতে হবে, অর্থাৎ আদালত কর্তৃক নাবালকের শরীর এবং সম্পত্তির অভিভাবক নিযুক্ত হতে হবে এবং পরবর্তীতে সেল পারমিশন নিতে হবে এবং সেই সেল পারমিশন পাওয়ার পর এই সম্পত্তি বিক্রি করে যে টাকা হবে সেটা নাবালকের প্রয়োজনে খরচ করতে হবে এবং সেই খরচের একটি হিসাব বিজ্ঞ আদালতে জমা দিতে হবে। এতে করে নাবালকের অধিকার সুরক্ষিত থাকে এবং ভবিষ্যতে কোনো আইনগত জটিলতা সৃষ্টি হওয়ার যে রিস্ক বা ঝুঁকি সেটি থাকে না। কেউ যদি মানসিক প্রতিবন্ধী বা পাগলের কোনো সম্পত্তি বিক্রি করতে চান সেক্ষেত্রে তাকেও একই প্রক্রিয়া অবলম্বন করতে হবে, অর্থাৎ সেক্ষেত্রে তাকে আদালতের কাছ থেকে সেল পারমিশন নিতে হবে এবং তারপর এই সম্পত্তি বিক্রি করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।